যুক্তরাজ্যে বেসরকারি কার পার্কিংয়ে 10 মিনিট অতিরিক্ত সময় গ্রাহকদের প্রদান করা হবে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে জানা যায়। সময় সম্পূর্ণ হবার পর পেনাল্টি টিকিট প্রদানের আগে এই 10 মিনিট গ্রেস পিরিয়ড হিসেবে গণনা করা হবে বলে জানিয়েছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেড বডি। একটি নতুন কোড অফ প্র্যাকটিস ঘোষণা করতে যাচ্ছে সকল বেসরকারি পার্কিং প্রতিষ্ঠান, যা আগামী শরৎকাল হতে বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে তারা। ইন্ডাস্ট্রিয়াল ট্রেড বডি জানিয়েছে, এই ধারাটিতে একটি আপিল আবেদনের ব্যবস্থা প্রবর্তন করা হবে, যাতে পেনাল্টি বা অতিরিক্ত চার্জের ক্ষেত্রে ক্যাপ ব্যবস্থা বা যথাযোগ্য কারণের প্রয়োগ থাকে। মোটরিং সংস্থাগুলো বলছে, সাধারণ নিরীহ শ্রেণীর চালকদের প্রাইভেট গাড়ি পার্কিং প্রতিষ্ঠান কর্তৃক চরমভাবে অবহেলার শিকার হতে হয়। তাই সাধারণ চালকদের রক্ষার জন্য সরকারি আইন প্রয়োজন। বর্তমানে প্রচলিত প্র্যাকটিস কোডটি ব্রিটিশ পার্কিং অ্যাসোসিয়েশন এবং আন্তর্জাতিক পার্কিং সম্প্রদায় কর্তৃক প্রকাশিত ও প্রচলিত। তথ্য মতে জানা যায়, দুটি বাণিজ্য সংস্থা বেসরকারি কার পার্ক অপারেটরদের প্রতিনিধিত্ব করে থাকে। অতিরিক্ত গ্রেস পিরিয়ড নিয়ে জানানো হয়েছে, পেনাল্টি চার্জ করার আগে 10 মিনিট সময় প্রদান করতে হবে। তাছাড়া ড্রাইভারদের জন্য একটি আপিল চার্টার প্রদান করা হবে, যাতে অতিরিক্ত চার্জ করা হলেও চালকেরা যেন সঠিক যুক্তি প্রদান করে তা থেকে রক্ষা পেতে পারে। নতুন ব্যবস্থায় 14 দিনের ভিতরে পার্কিং চার্জ প্রদান করলে ছাড়ের ব্যবস্থাও করা হয়েছে বলে জানা যায়। 14 দিনের ভেতরে পেনাল্টি ফিস প্রদান করলে 100 পাউন্ড পার্কিং ফিসের স্থলে হ্রাসকৃত মূল্য 60 পাউন্ড প্রদান করা হবে। উল্লেখ্য যে ইন্ডাস্ট্রিয়াল বডি বা সংস্থাগুলো জানিয়েছে, অক্টোবরের মধ্যে নতুন কোড বা ব্যবস্থা চালু করা উচিত। বেসরকারি পার্কিং সংস্থাগুলোকেও পরিবর্তনের সময়কাল নির্ধারণ করে দেওয়া উচিত। তবে তথ্য অনুসারে জানা যায়, 2026 সালের ডিসেম্বরের আগে এই ব্যবস্থা সম্পূর্ণভাবে চালু করাটা সম্ভব নয়। News desk, UKBD Times.